আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো
এটি দিয়ে দিবেন, এটি কি আলাদা করবেন?
এটি বাদ বাদ যদি হেডি করো, হ্যাঁ রাখো, নিচে রাখো।
আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। এই যে এখানে আছে মা, বউ, বোন সবাই আছে একসাথে।
এইটা এইটাও তো
আর এই যে দেখেন সব কিছু এলোমেলো করে নিছে।
কি বলি রাখতে দিয়ে দিয়ে হালা
আর ওই যে চুলার পারে তাকের থেকে কলম সব নামাই নিছে, দেখছেন?
এটাও কাটতে আলিছি,
অনেকদিন যাবৎ দেখতেছেন নামাইবে নামাইবে নামাইবে, সেটা আর নামানো হয়নি, আজকে সর্বোপরি নামায় নিছে।
কইলে এটাও দিয়ে দিন বাচ্চা বাচ্চা ধরো, এটা আলাদা করে রাখতাম।
এই যে দেখি
এটা একটু পাপের বাতে বাতি লাগবো আরেকটা।
কে
লাগবে আর বেলে এটা দিব না, এটা থাকবো ঘরে। এটা আমার মার হাতে চিহ্ন,
এখানে মার হাতে চিহ্ন আছে, দাদির হাতে চিহ্ন আছে, নানির হাতে চিহ্ন।
এটা আমার বউ কাইলা তুমি ওর আগের এই পাতিলাটা তোর নানি দিছিল, এই একটা এই যে পানির কলসি, এটা বেচতে লেছে, এটা বেচতে এটা আনছিল, তার বাপের দুধ দিতে দিতে নষ্ট করে লেছিল কলসিটা, পানির কলসি, চারটা প্লেট, তারপরে তিন তিনটা চামচ,
এটা বউ। আচ্ছা,
ওই স্টোরের মধ্যে
বড়ি।
আদর তো ধরে ধরে রাখতে রাখতে আমি ভাঙছি।
হ্যাঁ, এই পাতিলাটা,
স্টোরে আছে না একটা পাতিল, ইয়া জ্বালাই
বুঝা যায়।
পাতিলা, কলসি, তারপর ছয়টা প্লেট, তিনটা চামচ, বড়ি, তারপর আরো জানি কি
ওটি এই পাশে দিয়া দেন, এটা ভরে দেন।
এটি বলে
কি
পাড়া।
এটা বলে দিয়ে দিব
না পাড়া তোর বাপে আনছে,
আচ্ছা,
না, এটা ভাত রানবো কালকে,
এটা কালকে ভাত রান্না এটা আমি সামনে দেখতে পাই।
এটা দিয়ে দাও।
এটি তো নানি কিনে দিছিল যে সকাল আমার আলাদা করে দিল তো তোর বাপ ছাড়া,
আর এটা আমার বিয়ার
ও
তোর বাপের
একজনে বিয়ার কি
তো মা কলম তার বিয়ের আগের হিস্টোরি বলতেছে যে তার যেসব নতুন বিয়ে হয়েছিল ওই টাইমে
খরচ বেশি, বাপের খরচ বেশি, সে
এগুলো
আমার দাদি হলো গা আমার মাকে আলাদা করে দিছে, ওই টাইমে হলো গা এই যে এগুলো দিছে, যে পাতিলাটা দেখাইলো এতক্ষণ, ওই যে ওইটা
রাখতে পারে না,
তাহলে পাতিল কি
তো
অন আলাদা করে দেওয়া আমার নানি দিছে।
এর মধ্যে
তো তারপরে হইলো গা উনি ওই স্মৃতি হিসাবে, যেহেতু নানি মারা গেছে, ওটা শারমিনের ব্লগ আপনারা
না ওই টিফিন কিনে দিবেন।
চিনি কান্না বেচলাম, এটা আলাদা করে বেচা দিও না, একটা পলিথিন
দেখছেন আমার ব্লগে, অনেকেই দেখেন নাই আমার ভিউয়ার্সরা, তো ওই নানির স্মৃতি হিসাবে রাইখা দিছে।
সব হা বেচলাম তো ওইটা বেচলাম না, এই
ওই বালতি ইয়া ও বালতি টিফিন কিনে বেশি লেবা।
হয় বেচলাম, যেটি বেচুম এই দিয়ে দিয়ে দাও।
এই তোরা কাঠের মধ্যে কাঠের গ্লাসে গুলায় খাইতে গেছে না?
হ্যাঁ
কাঠের একটা গোল চামচ পাইছি বুঝছোস, বড় মোটামুটি এত হানি পানি আছে, ওটার মধ্যে তুই ওষুধ গুলাইয়া কাঁচের গ্লাসের মধ্যে ডাইলা খাইতে পারস, কারণ ওষুধ তো গুলাইতে কইছে কাঠের ডাই, তারপর পানি মিক্স করে খাইতে কইছে না, তাহলে ওটার মধ্যে ওষুধটা
হ্যাঁ,
ওই তো উরকিটা উরকিটার কথা কয়
গুলাইয়া হ্যাঁ সে কাঁচের গ্লাসে ডাইলা হ্যাঁ সে খাইতে পারবি পানি মিক্স করে, আর উপকার হইব কিন্তু ভালো একটা বুদ্ধি বের।
না এটা ভালো বুদ্ধি।
কি দরকার দেখাইবা?
আর কি ভরে নিয়ে যাবো নাকি তারপরে
কি
না রাখলে ভরে নিবেন কি করতে?
না থোনের কালা ই করুন,
খুশি।
নাহলে এত ই পাইব কোথাও ভরে নিয়ে যাই দেখো থুম না উড়াবো না, প্রথম কালা ই করবো না, বাচ্চা বাচ্চা।
ডাকাতি হইলে
এটা তোমার চশমা না, এটা আমার চশমা।
না, আমি আনছি
হ্যাঁ
দেখেন শাশুড়ি বউ সস মারলেও
আমি একটা আমার বাসা আছে, সেটা আছে মনে হয়, ওটার মধ্যে মনে হয় সেটা
তিনটা তিনটা সসপ্যান আনছি, তিনটা পাইছে। তাহলে কি করবো?
কয়টা তিনটা লিয়ে সমস্যা।
তিনটা
সিদ্ধি সিদ্ধি
তিনটা আনছি, তিনটা ছিদ্র। এটা এটা হয়েছে বৃষ্টি পানিতে বাসার নষ্ট হয়ে গেছে, নতুন সসপ্যান ব্যবহার করতে হবে তাহলে।
ও
ওই যে আনলাম না।
এই যে
কালকে ফেসবুকে একটা অফার দেখছি আমি, বুঝছো?
হুম
ওই জায়গায় ফোন দিমনে চার হাজার টাকায় মানে ছয়টা প্লেট, ছয় না
হুম
দেখি
বত্রিশটা প্লেট, বত্রিশটা প্লেট, হ্যাঁ এরপর তোমার ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা ই, এই যে মানে এরকম অনেক কিছু দেখে তো টাস্কি খেয়ে গেলাম।
হুম কয় সেটের?
একশো সাতাইশ পিস না বত্রিশ পিস জানি, হুদা চার হাজার টাকা।
কোন জায়গার
ফেসবুকে দেখছি, ফোন দিছিলাম, পরে বেড়াই কইল হ সত্যি সত্যি। আমি প্রথম মনে করছি ভাউতাবাজি, পরে ফোন দিলাম, পরে কয় সত্যি।
এটা কি
পরে বেড়ার লগে কথা কইতেছিলাম, কথা বুঝতেছিলাম না আতর।
এটা কি
পরে বেড়া গুলো তাহলে দশ মিনিট পরে আমার ফোন দেন। বেড়ার বিজনেস, বেড়াই কেন আমার ফোন দিব,
হুম
এই কুরচুনটা লাগবো, এই কুরচুনটা পাতলা আছে,
আমি আর ফোন দিই।
এই সব বানাইছি আমি।
কুরচুনটা দেওয়া এলে মার কাছে দিয়ে দেয়।
ওই যে জায়গায় কাঁচের জিনিসপত্র দেওয়া হইতেছে, আর ওই যে ওইখানে তো দেখলেনই ওটি সব কিছু ভরা হয়ে গেছে গা।
বস্তা বস্তা
এই যে
প্লেট কি এখানে সব নষ্ট দি না,
ডাকে।
কি
সব নষ্ট প্লেট
কি নষ্ট? হ্যাঁ এলো, এটা দিয়ে দাও, মার কাছে এটা বাইরে রাখবো।
ভালো।
মামি নিয়ে দিয়ে আসে কখন।
তো এই তো আপনাদের ভাবি হলো সকাল সকাল, এই যে দেখেন ওই বন্ধুরা হলো আমাদের বাসাটা ছেড়ে দিবে, কারণ বন্ধুরা যত কিছু আছে সব কিছু নিয়ে দিবে।
যাও করি।
আমার কথা হলো যে আমি ওদেরকে ফোন দিছি, ওরা সাথে সাথে চলে আসছে। যে ওরা আমার যে কোনো কাজে ধরে আসা পরে আমার আপদে বিপদে যে শুন লাগে ওদেরকে আমি ডাকলে সাথে সাথে পাই।
আসলে এরকম বন্ধু বান্ধব কারো আছে না না আছে সেটাও কমেন্ট করে জানান। কিন্তু আমার বন্ধুগুলো খুবই ভালো। তো মাশাআল্লাহ সবাই ওদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক যেন ওদের বাল বাচ্চা নিয়ে সবাই সুস্থ থাকে আর ওদের পরিবারটা নিয়ে সবাই শান্তিতে থাকে, ওদের জন্য সবাই দোয়া করবেন। তো দেখেন আমি এখনও ঘুমের থেকে উঠি নাই, কিন্তু বন্ধু চলে আসছে, আমি একটু দেখাই। তো আমার এই বন্ধুকে সবাই একটু সাপোর্ট করবেন। এই যে এই তো ওদের জন্য নাস্তার জন্য আজকে খিচুড়ি করা হয়েছে বন্ধুদের জন্য। আরও দুই তিনজন বন্ধুরা আসতেছে, ওরা আসুক তারপর আপনাদেরকে দেখাই। আর আর আমি যে বন্ধুকে দেখাবো আর একটু সবাই সাপোর্ট করবেন আমার মতন। এই যে দেখেন এখানে হলো সব কিছু কাইটা নিতেছে আপনার ভাবি। এই যে একটা বস্তা করে রাখা, এটি রাইতে দেখাইছি বস্তা পড়ছে। এই একটা, এই যে সোপার কুসুম এখানে রাখছে। আর এই যে এটি সব ধুয়ে নিছে আপনাদের ভাবি, এই যে সব ধুয়ে নিছে। এই এই জায়গায় আছে কাঁচের জিনিস, এই জায়গায় আছে কাঁচের জিনিস। তো আজকে একটা খাট সুকেস কিনতে যাব, আপনারা আমাদের সাথে থাকবেন। আর এই জায়গায় সব কিছু করা, এই যে আর এই যে এই যে দেখেন ওর কথাই বললাম এতক্ষণ। তো সবাই ধীরে সুস্থে, ঠিক আছে, একটু মনোযোগ সহকারে শুনবেন। সারাফাত তুমি একটু বলে দাও তোমার চাচুকে সবাইকে সাপোর্ট জানি করে, কও
সাপোর্ট করবে,
কেমনে করবে, তুমি না বললে তো
কেমন করবো তুমি তাকা বলো।
ঠিক আছে, তুমি আগে কও কও।
লাইক দেখবে লাইক দিবে, সাবস্ক্রাইব দেখবে সাবস্ক্রাইব দিবে, বেল বাটন দেখবে বেল বাটন দিবে।
সবাই দিবে। তো আমার ছেলের কথাগুলো আপনারা রাখেন। আর এই যে যে বন্ধুর কথা বলছি দেখেন, কালকে সাড়ে বারোটা বাজে ওকে ফোন দিছি, ওই যে সকালে নয়টার ভিতরে থাকতে চলে আসছে। আর ওরা আমার আপদে বিপদে সবসময় আমার পাশে থাকে। তো ওরও একটা চ্যানেল আছে এ এম লাইভ ব্লগ, ঠিক আছে, এখানে সবাই ঢুকে একটু ওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসলে ওর ফ্যামিলিতে দুইজন মানুষ আছে, তো আমি চাই সবাই ওরে আমার মতন করে দেখবেন, আমার মতন করে সাপোর্ট করবেন। আর ভ্লগ খুব ভালো ভালো ব্লগ করে, ঠিক আছে, আর ব্লগ দেয় আপনাদের মাঝে, হয়তো আপনারা নামটা জানেন না। তো আশা করি আমার যত ভিউয়ার্স আছে আমাকে যেভাবে সাপোর্ট করছেন ওকে ওইভাবে করলে আলহামদুলিল্লাহ ভালো লাগবে ওর ভিডিও দেখতে আপনাদেরকে। আর একটা ছেলে একটা মেয়ে আছে, সবার জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিন নতুন ভিউয়ার্স যারা আছেন তারা। তো অনেক কথাই বললাম সকাল সকাল, তো আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো ওই যে বন্ধু আইছে, ও আসার পর ওই যে উপরে উঠছে দেখেন, নাস্তাও খায় নাই, এর আগে উপরে উঠে গেছে গা, চা খায়।
ওই
হ্যাঁ, তো আমি বললাম ভিতরে পানি উপরে যাইস না, আর যে ওরা দিয়ে বস্তা বাস্তি সব নামাইতেছে।
এটা কি? এটা আবার আমাকে পট। আরে
এটি সব আজকে বাঙালির দোকানে ব্যস্ত।
এই যে দেখাবো পরে, এটা তো আমাকে লাগবে না।
হ্যাঁ, এটা সব দিয়ে দিবা। আহা, গো
কি ব্যথা পেয়েছি
এই যে
এটা দেখি, এটা কিরা, এটা কি
টুপি
সেনি নি স্টিলের না সিলভারেরটা?
লোহার একটা চেনি আনছিলি নি, এই যে
ও হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে এটা
বাড়িতে ভাই
এটা নিবি বিলাস সাঙ্গারিটা সাঙ্গারি
কি? না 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 না, এটা হালা দোষ।
নামে হারা যত
তো এই জায়গায় হলো গা সব কিছু নামে এলোমেলো করে দিচ্ছে রাখছে। এই যে
সিলভারের
আর ভাবি ওই জায়গায় পাকটা অন চলতেছে, এমনকি চলছে।
বড় শ্রেণীটা ওইটা
এই যে বড় শ্রেণী যেটার কথা এতক্ষণ বললাম সিলভারের, দেখি এই যে নষ্ট হয়েছে।
কি হয়েছে, সব জিনিস আমার নষ্ট হয়ে
এই বাড়িতে আইসা ভালো হয় নাই, ক্ষতিই হয়েছে। ওই যে পাত্রের মধ্যে জানা যা আছে
পাতি লাড়ি দিয়ে যা ছিল না।
আলহামদুলিল্লাহ। দেখি ওই বাড়িতে তো ওই লোক হইলো গেছে ইয়া করতে, ওই কি জানি ওই আমরা যে বাড়িতে গেতেছি ওই বাড়িতে করলাম এক ভাইটা নিজের বাড়ি কইরা তারপর তার একবার বাড়িতে গেছে গা। আমরাও জানি যাইতে রে কি মা,
হ্যাঁ।
নিজের বাড়ি টাড়ি কইরা ওই বাড়ি থেকেই।
আপনারা সবাই দোয়া করবেন, তাহলে আমরা পারবো, সাপোর্ট করবেন।
হ্যাঁ আপনার আপনাদের ভাই বলছে সবাই দোয়া করবেন, আমরাও জানি পারি। আর ওই যে বন্ধু নেমে যেতেছে ওখান দিয়েও। তো এই তো আপনাদের ভাবি হইল গা সবাই খাওয়াইতেছে এখানে। ওই যে বন্ধু বান্ধব আসছে ঘর ছাড়ার জন্য।
লজ্জা করে লাভ নেই।
এই যে দেখেন, এ আর এই যে শারিফা, শারিফা তো রাত জাগতে পাই লগে আছে, পুরা ব্যস্ত জীবনে।
হুম
তো আমরা হলো এখন খাওয়া দাওয়া করতেছি, কিছু মাল নেওয়া হয়েছে আর এখন হলো খাওয়া দাওয়া শুরু করছি, সকালের নাস্তা। আর হ্যাঁ
আমার দুই ছেলে আছে, যদি মোবাইল লগে তার টাচ মোবাইল, তাই খানা দানা কিছু লাগবে না, ওইটা হইলেই চলবে চব্বিশ ঘন্টা কোনো খানা সব।
হ্যাঁ, এটা সব পোলা বাইনেরই।
ভাবি এটা চামচ নিয়ে আসেন।
আয়াত বস,
ভাই মানে ভাই এটা চাপ দেন ভাই।
ওই যে আয়াতে বইয়া বলবো।
আর আমার দুই ছেলের যদি মোবাইল না কি রাত যায় যদি লয়া বহে
তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা করে লাইক দিয়ে দেন।
আমার বেশি করে
ওই যে আরে বলো বেশি করে দেখছেন, এই যে দোনো রুমের খাট খোলা হয়ে গেছে, এই রুমের ওই রুমের।
এত বড় গরুটাকে কাটতে ছোট ছোট করে লাইছি, কষ্ট হয়েছে কোনো
এই যে দেখেন পুরা কি অবস্থা,
বোতা বড় বোতা জিনিস দিয়ে কাটতে সাফা করে লাইছি,
হাইসাডি বানতাছে।
হাইসা বানতাছে।
এই যে আমার রুমে হলো সব কিছু খুইলা মুইলা এলো জলো। আর এই জায়গায় আছে চারটা পাংখা, একটা ডাইনিং এর, একটা আমার রুমের, একটা মার রুমের, আর একটা হলো বাবুর রুমের, যেটা এই যে সব কিছুই মোটামুটি নিচে নামানো হয়ে গেছে।
আমার এই গিটারের ব্যাগটা কই?
এই যে বাচ্চা কাচ্চা খেলতেছে, আবদিয়া মামা এ ওই যে সারাফাত।